ওহুদের পাহাড়, যেই ওহুদের পাহাড়ের এক পাশে ওহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল, মায়ার নবী মাটির উঁচু জায়গা থেকে নিচু জায়গায় পড়ে গেলেন।
সেই ওহুদের পাহাড়ের এক পাশে ওহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। মায়ার নবী মাটির উঁচু জায়গা থেকে নিচু জায়গায় পড়ে গেলেন।
মায়ার নবীর দেহ থেকে রক্ত পড়া শুরু হয়ে গেল।
মায়ার নবীর দেহ থেকে রক্ত পড়া শুরু হয়ে গেল।
এমন এক মুসিবত, যেই নবীর শরীরে মশা মাছি পড়া হারাম, ওই নবীর শরীর যখন লোহা ভেঙে ঢুকে গেল, নবীজির শরীর থেকে রক্ত পড়ে শরীরটা লাল হয়ে গেল, নবীজির চোখের পানি আর রক্ত এক হয়ে গেল।
এমন নবীর শরীরে মশা ওই নবীর শরীর যখন লোহা ভেঙে ঢুকে গেল, নবীজির শরীর থেকে রক্ত পড়ে শরীরটা লাল হয়ে গেল, নবীজির চোখের পানি রক্ত এক।
সাহাবায়ে কেরাম নবীকে ধরিয়া ধরিয়া ওহুদের লম্বা পাহাড়ের পাদদেশে একটা ছোট গর্তের ভিতরে ছোট একটা পাথরের উপরে নিয়ে বসাইলেন।
সাহাবায়ে কেরাম নবীকে ধরিয়া ধরিয়া ওহুদের লম্বা পাহাড়ের পাদদেশে ছোট গর্তের ভিতরে ছোট একটা পাথরের উপরে নিয়ে বসাইলেন।
নবীজি কিছুক্ষণ বসার পর হঠাৎ চোখ খুলে তাকাইলেন, তাকাইয়া দেখে ওহুদের ময়দানে হাজার হাজার শত শত সাহাবীদের লাশ পড়ে আছে।
নবীজি কিছুক্ষণ বসার পর হঠাৎ চোখ খুলে তাকাইলেন, তাকাইয়া দেখে ওহুদের ময়দানে হাজার হাজার শত শত সাহাবীদের লাশ পড়ে আছে।
মায়ার নবী ডাক দিয়ে বলো, সাহাবায়ে কেরাম, বেঈমান কাফেররা ঘোষণা করেছে মুহাম্মদ জমিন জিন্দা নাই।
মায়ার বেঈমান কাফেররা ঘোষণা করেছে মুহাম্মদ জিন্দা নাই।
সাহাবায়ে কেরাম ঘোষণা দাও, মুহাম্মদ এখনো দুনিয়ার থেকে বিদায় হয় নাই, মুহাম্মদ এখনো দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় নাই।
সাহাবায়ে কেরাম এখনো দুনিয়ার নাই।
সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনার বাণী শোনায় দাও।
সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনার বাণী শোনায় দাও।
আর ওই ময়দানের ভিতরে যত সাহাবাদের লাশ আছে তাড়াতাড়ি বিনা গোসলে দাফন দিয়া দাও।
আর ওই ময়দানের ভিতরে যত সাহাবাদের লাশ আছে তাড়াতাড়ি বিনা গোসলে দাফন দিয়ে দাও।
এমন এক কান্নার আওয়াজ, হঠাৎ করে ময়দান থেকে একজন মহিলা ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, সব শহীদ সাহাবাদেরকে বিনা গোসলে দাফন দিয়ে দিবেন, কিন্তু হানজালা নামের একজন সাহাবী এই ময়দানের ভিতরে আছে, তাকে বিনা গোসলে দাফন দিবেন না।
হঠাৎ করে ময়দান থেকে ডাক দিয়ে বলে, শহীদ সাহাবাদেরকে বিনা গোসলে দাফন দিয়ে দিবেন, হানজালা নামের একজন সাহাবী এই ময়দানের ভিতরে আছে, তাকে বিনা গোসলে দাফন দিবেন।
কারণ কি?
কারণ
কারণ মহিলাটি ডাক দিয়ে বলে, নবী তার বাসর রাত আমার সাথে বাসর ঘর কাটানোর পর গোসলখানায় যখন গোসল করার জন্য গেলেন, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ, নবী মুহাম্মদ জমিনে জিন্দা নাই, আপনার মোহাব্বতে আমার স্বামী হানজালা গোসল না করেই তরবারি হাতে নিয়ে যুদ্ধের ময়দানে এসে শাহাদাত বরণ করেছে।
মহিলাটি ডাক দিয়ে বলে, নবী তার বাসর রাত আমার সাথে বাসর ঘর কাটানোর পর গোসলখানায় যখন গোসল করার জন্য গেলেন, হঠাৎ করে কানের মধ্যে আমার না করে তরবারি হাতে নিয়ে যুদ্ধের ময়দানে এসে শাহাদাত বরণ করে।
ও পয়গম্বর, আপনি তাকে বিনা গোসলে দাফন দিয়েন না।
আপনি তাকে বিনা গোসলে দাফন দিয়েন।
আমার নবী যখন জানতে পারল, ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, আমার হানজালার লাশটা কই?
আমার নবী যখন জানতে পারল,
তাড়াতাড়ি তালাশ করে এনে গোসল দাও।
তাড়াতাড়ি তালাশ করে গোসল দাও।
আল্লাহ ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনার মহাব্বতে যে সাহাবী বাসর রাত কাটানোর পর নাপাক অবস্থায় গোসল না করে সে শাহাদাত বরণ করেছে, ওই সাহাবীর গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না।
দিয়ে বলে, ও পয়গম্বর, আপনার কাটানোর পর নাপাক অবস্থায় না করে শাহাদাত বরণ করেছে, ওই সাহাবীর গোসল দুনিয়ার পানি দ্বারা হবে না।
ওই সাহাবীর গোসল আমি আল্লাহ জান্নাতের পানি দ্বারা ফেরেশতাদের মাধ্যমে করায় দিয়েছি।
ওই সাহাবীর গোসল আল্লাহ জান্নাতের পানি দ্বারা ফেরেশতাদের মাধ্যমে করায় দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কান্দিয়া ব্যাকুল রে হানজালা শহীদ রে, কলিজা সিরি রে সেই জঙ্গে ওহুদে, কলিজা ভেঙ্গে রে সেই জঙ্গে ওহুদে, নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, বীর রাত রে শহীদ হইলেন ওহুদেরি যুদ্ধেতে, কান্দিয়া ব্যাকুল রে হানজালা শহীদ রে, কলিজা ভেঙ্গে সেরে সেই জঙ্গে ওহুদে। আমি যেই কথাটা বুঝাইতেছিলাম, মায়ার নবী যখন সাহাবাদেরকে ঘোষণা করলেন, ও সাহাবীরা, আমার হানজালার লাশটা কই, তাড়াতাড়ি তালাশ করে নে, গোসল দাও। সাহাবায়ে কেরাম এই ঘোষণা পাওয়ার সাথে সাথে দৌড়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলো, পয়গম্বর, যেই সাহাবী আপনার মুহাব্বতে নাপাক অবস্থায় শাহাদাত বরণ করেছে, ওই সাহাবীর গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না, ওই সাহাবীর গোসল আমি আল্লাহ জান্নাতের পানি দ্বারা করায় দিয়েছি। সাহাবী একজন ময়দানের ভিতরে দাঁড়ায়, খুঁজে খুঁজে যখন হানজালার লাশ পেয়ে গেল, তাকাইয়া দেখি হানজালার মাথার চুলের আগা বেয়ে বেয়ে এখনো গোসলের পানি পড়তেছে। আল্লাহু আকবার। আমি যেই কথাটা বুঝাইতে চাইছিলাম, সেই 1400 বছর আগে মায়ার নবী ওই ওহুদের ময়দান অসুস্থ হয়ে ওহুদের পাহাড়ের ছোট্ট একটা গর্তের ভিতরে ছোট একটা পাথরের উপরে বসছিলেন। আজও সৌদি আরবের সরকার সেই পাথরটাকে লোহার গ্রিল দিয়ে আটকায় রেখেছেন। সেই 1400 বছর আগে নবীজি যেই পাথরটার উপরে বসছিলেন, আজও সেই পাথর থেকে মিশকের ঘ্রাণ পাওয়া যায়। আল্লাহু আকবার।
কেমন নবী পাইছো? আল্লাহ কোরআনে কারীম বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও দুনিয়ার মানুষ, আমি আমার বন্ধু মুহাম্মদকে দুনিয়ার মানুষের রহমতের জন্য পাঠাইছি। কিসের জন্য? রহমতের জন্য। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, সবাই বলেন রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন হাবিবে রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। সকল জিকির করে লা ইলাহা, সবাই জবান খুলে লা ইলাহা। আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের অন্তরে ভালোবাসা থাকতে হবে কার জন্য?
তাহলে আমাদের অন্তরে ভালোবাসা থাকতে হবে কার জন্য?
আল্লাহ এবং তার রসুলের জন্য।
আল্লাহ এবং তার রাসূলের জন্য।
কার জন্য?
কার জন্য?
আল্লাহ এবং তার রসুলের জন্য।
আল্লাহ এবং তার রাসূলের জন্য।
এখন আল্লাহ এবং তার রসুলের জন্য যদি আমাদের অন্তরে ভালোবাসা থাকতো, তাহলে আমরা ইবাদত ঠিকমতো করতে পারি না, পারি?
আল্লাহ এবং তার রাসূলের জন্য যদি আমাদের অন্তরে ভালোবাসা থাকতো, তাহলে আমরা ইবাদত ঠিক মতো করতে পারি না, পারি?
নবীজির সুন্নত আদায় করতে ঠিকমতো পারি না, ঠিক না?
নবীজির সুন্নাত আদায় করতে ঠিক মতো পারি না, ঠিক না?
তাহলে আমরা কি করতাম?
তাহলে আমরা কি করতাম?
যে আমরা যদি আল্লাহর ইবাদত ঠিকমতো করতে না পারি, রসুলের সুন্নত যদি ঠিকমতো আদায় করতে না পারি, তাহলে আমাদের সন্তানের ভিতরে একটা সন্তান হলেও মাদ্রাসায় পড়াইতাম।
যে আমরা যদি আল্লাহর ইবাদত ঠিক মতো করতে না পারি, রাসূলের সুন্নাত যদি ঠিক মতো আদায় করতে না পারি, তাহলে আমাদের সন্তানের ভিতরে একটা সন্তান হলে মাদ্রাসায় পড়াইতাম।
আমাদের সন্তান নাই, নাতিপুতিদের ভিতরে একটা নাতিপুতি মাদ্রাসায় ভর্তি করাইতে পারতাম, ঠিক না?
আমাদের সন্তান নাই, নাতিপুতিদের ভিতরে একটা নাতিপুতি মাদ্রাসায় ভর্তি করাইতে পারতাম, ঠিক না?
সন্তান নাই, নাতিপুতিও নাই, বা সন্তান আছে বড় হয়ে গেছে, নাতি আছে বড় হয়ে গেছে, তাহলে কি করতাম?
সন্তান নাই, নাতিপুতিও নাই, বা সন্তান আছে বড় হয়ে গেছে, নাতি আছে বড় হয়ে গেছে, তাহলে কি করতাম?
যে কোনো একটা এতিম সন্তান হয়তো মাদ্রাসায় পড়ে, ওই এতিম সন্তানের খরচ আমি নিজে চালাইতাম, পারতাম না?
কোনো একটা এতিম সন্তান হয়তো মাদ্রাসায় পড়ে, ওই এতিম সন্তানের খরচ আমি নিজে চালাইতাম, পারতাম না?
এখনো ইচ্ছা করলে আমরা পারবো, যে আমরা তো আল্লাহর ইবাদত করতে পারি না, কিন্তু মাদ্রাসায় পড়ে সন্তান আল্লাহর কোরআন পড়বে।
এখনো ইচ্ছা করলে আমরা পারবো যে আমরা তো আল্লাহর ইবাদত করতে পারি না, কিন্তু মাদ্রাসায় পড়ে সন্তান আল্লাহর কোরআন পড়বে, কি পড়বে?
কি পড়বে? মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়?
মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়?
আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয় কি হয় না?
আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া হয় কি হয় না?
তাহলে আমি বান্দা নিজেই কোরআন পড়তে পারি না, আমি বান্দা নিজেই রসুলের সুন্নত আনতে পারি না বা জানি না, কিন্তু আমার ছেলেটাকে মাদ্রাসায় পড়াইলে সে মাদ্রাসায় গিয়ে কোরআন শিখবে, বাসায় এসে আমাকেও শিখাইতে পারবে, ঠিক না?
তাহলে আমি বান্দা নিজেই কোরআন পড়তে পারি না, আমি বান্দা নিজেই রসুলের সুন্নাত আনতে পারি না বা জানি না, কিন্তু আমার ছেলেটাকে মাদ্রাসায় পড়াইলে সে মাদ্রাসায় গিয়ে কোরআন শিখবে, বাসায় এসে আমাকেও শিখাইতে পারবে, ঠিক না?
আমি রসুলের সুন্নাত মানি না, সন্তান মাদ্রাসায় গিয়ে সুন্নাত শিখে শিখে আসবে, আসে আমি জিজ্ঞেস করব, আমাকে এক একটা সুন্নাত বলবে, আমি এক একটা পালন করতে পারবো, ঠিক না?
আমি রসুলের সুন্নাত মানি না, মাদ্রাসায় গিয়ে সুন্নাত শিখে শিখে আসে, আমি জিজ্ঞেস করব, আমাকে এক একটা সুন্নাত বলবে, আমি এক একটা পালন করতে পারবো, ঠিক না?
পারতাম কি পারতাম না?
পারতাম কি পারতাম না?
তাহলে এই মাদ্রাসায় পড়াইলে এবং পড়লে লাভ না ক্ষতি?
তাহলে এই মাদ্রাসায় পড়াইলে এবং পড়লে লাভ না ক্ষতি?
লাভ।
লাভ।
কেমন লাভ?
কেমন লাভ?
আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় ভর্তি করায় দেন, আপনার সন্তান যদি মাদ্রাসায় এসে আলিফ লাম মিম এই তিনটা হরফ পড়ে, কয়টা?
আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় ভর্তি করায় দেন, আপনার সন্তান যদি মাদ্রাসায় এসে আলিফ লাম মিম এই তিনটা হরফ পড়ে, কয়টা?
এটা তো সবাই জানে। সূরা বাকারার প্রথম কয় হরফ?
সবাই জানে। সূরা বাকারার প্রথম কয় হরফ?
প্রথম আয়াতে কয় হরফ?
প্রথম আয়াতে কয় হরফ?
তিন হরফ।
তিন হরফ।
আলিফ লাম মিম, এখানে কয়টা হরফ?
আলিফ লাম মিম, এখানে কয়টা হরফ?
তিনটা হরফ। আমি বান্দা কোরআন পড়তে পারি না, কিন্তু আমার সন্তান, তাকে যদি আমি মাদ্রাসায় ভর্তি করি, মাদ্রাসায় গিয়ে সন্তান পড়বে আলিফ লাম মিম, তিনটা হরফে আল্লাহ পাক তার আমলনামায় 10টা করে নেকি লিখে দিবে।
তিনটা হরফ। আমি বান্দা কোরআন পড়তে পারি না, কিন্তু আমার সন্তান, তাকে যদি আমি মাদ্রাসায় ভর্তি করি, মাদ্রাসায় গিয়ে সন্তান পড়বে আলিফ লাম মিম, তিনটা হরফ, আল্লাহ পাক তার আমলনামায় 10টা করে নেকি লিখে দিবে।
এক হরফে কয় নেকি?
এক হরফে কয় নাকি?
এক হরফে 10 নেকি, তাহলে তিন হরফে 30 নেকি।
এক হরফে 10 নাকি, তাহলে তিন হরফে 30 নাকি।
শুধু এই তিন হরফে না, কোরআন শরীফে যতগুলো হরফ আছে প্রত্যেকটা হরফে কয় নেকি করে?
শুধু এই তিন হরফে না, যতগুলো হরফ আছে প্রত্যেকটা হরফে কয় নাকি করে?
10 নেকি করে।
10 নাকি করে।
এই সন্তানকে যদি আমি মাদ্রাসায় পড়াইতাম, তাহলে সন্তান মাদ্রাসায় যাওয়ার পর আলিফ লাম, আলিফ একটা শব্দ পড়তো, লাম একটা শব্দ পড়তো, মিম একটা শব্দ পড়তো।
এই সন্তানকে যদি আমি মাদ্রাসায় পড়াইতাম, তাহলে সন্তান মাদ্রাসায় যাওয়ার পর আলিফ লাম, আলিফ একটা শব্দ পড়তো, লাম একটা শব্দ পড়তো, মিম একটা শব্দ পড়তো।
ওই আমার সন্তান এক হরফ করে 10টি নেকি পাইতো।
ওই আমার সন্তান এক হরফ করে 10টা নেকি পাইত।
ওর সমপরিমাণ সব আল্লাহ চাইলে আমাদের আমল নামায় লিখে দিতে পারে কি পারে না?
ওর সমপরিমাণ সওয়াব আল্লাহ চাইলে আমাদের আমলনামায় লিখে দিতে পারে
পারে।
পারে।
তাহলে সন্তান যদি কোরআন পড়ে কোরআনে হাফেজ হয়ে যায়, কোন বাবার সন্তান যদি কোরআনে হাফেজ থাকে, কোন মায়ের সন্তান যদি কোরআনে হাফেজ থাকে, কাল কিয়ামতের ময়দানে মাথায় নূরের টুপি পরায় উঠাইবেন কে?
তাহলে সন্তান যদি কোরআন পড়ে কোরআন কোন বাবার সন্তান যদি কোরআনে হাফেজ থাকে, কোন মায়ের সন্তান যদি কোরআনে হাফেজ থাকে, কাল কিয়ামতের ময়দানে মাথায় নূরের টুপি পরায় উঠাইবেন কে?
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছি হলো একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইছি হলো একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
কার গোলামি?
কার গোলামি?
আল্লাহর গোলামি।
আল্লাহর গোলামি।
আমরা করি দুনিয়ার গোলামি, টাকার গোলামি, পয়সার গোলামি, ক্ষমতার গোলামি।
আমরা করি দুনিয়ার গোলামি, টাকার গোলামি, পয়সার গোলামি, করি কি করি?
করি কি করি না? কেন করি?
কেন করি?
ক্ষমতা থাকলে আমার পাওয়ার থাকবে, টাকা পয়সা থাকলে আমার শক্তি থাকবে।
ক্ষমতা থাকলে আমার পাওয়ার থাকবে, টাকা পয়সা থাকলে আমার শক্তি থাকবে।
আমরা বাড়ি গাড়িকে মহাব্বত করি, সম্পদকে মহাব্বত করি, ব্যবসাকে মহাব্বত করি, কিন্তু আমাদের মহাব্বত করা দরকার ছিল সব থেকে বেশি কাকে?
আমরা বাড়ি গাড়িকে মহব্বত করি, সম্পদকে মহব্বত করি, ব্যবসাকে মহব্বত করি, কিন্তু আমাদের মহব্বত করা দরকার ছিল সব থেকে বেশি আল্লাহকে, আল্লাহ এবং তার রাসূলকে, ঠিক না?
আল্লাহকে, আল্লাহ এবং তার রসুলকে, ঠিক না? আমরা মোহাব্বত করি দুনিয়াকে, আমরা মোহাব্বত করি সন্তানকে, আমরা মোহাব্বত করি স্ত্রীকে, আমরা মোহাব্বত করি মা এবং বাবাকে, আমরা মোহাব্বত করি ভাইকে, আমরা মোহাব্বত করি বন্ধুকে, আমরা মোহাব্বত করি আমাদের কামাই রোজগার করা যে সোর্স আছে, অর্থাৎ ব্যবসা চাকরিকে মোহাব্বত করি।
আমরা মহব্বত করি দুনিয়াকে, আমরা মহব্বত করি সন্তানকে, আমরা মহব্বত করি স্ত্রীকে, আমরা মহব্বত করি মা এবং বাবাকে, আমরা মহব্বত করি ভাইকে, আমরা মহব্বত আমরা মহব্বত করি আমাদের কামাই রোজগার করা যে সোর্স আছে, অর্থাৎ ব্যবসা চাকরিকে মহব্বত করে, কিন্তু এই সব কিছুকে মহব্বত তো করতেই হবে, এর থেকেও বেশি মহব্বত কাকে করতে হবে?
কিন্তু এই সব কিছুকে মোহাব্বত তো করতেই হবে, কিন্তু এর থেকেও বেশি মোহাব্বত কাকে করতে হবে? আল্লাহ এবং তার রসুলকে, ঠিক না?
আল্লাহ এবং তার রাসূলকে, ঠিক না?
ও দুনিয়ার মানুষ, যদি আমরা রসুলকে মোহাব্বত করতে পারি, আল্লাহকে মোহাব্বত করতে পারি, বলতেছেন আল্লাহকে মোহাব্বত করো, রসুলকে মোহাব্বত করো, কিন্তু কিভাবে করব আমরা তো জানি না।
দুনিয়ার মানুষ যদি আমরা রাসূলকে মহব্বত করতে পারি, আল্লাহকে মহব্বত করতে পারি, আল্লাহকে মহব্বত করো, রাসূলকে মহব্বত করো, কিভাবে করো আমরা তো জানি না।
এই জানতে হলে এবং কিভাবে করবা, কোন আমল করবা, এই জানতে হলে আসতে হবে কোথায়?
এই জানতে হলে এবং কিভাবে করবা, কোন আমল করবা, জানতে হলে আসতে হবে কোথায়?
মাহফিল ময়দানে আসতে হবে, যেখানে বয়ান হয় সেখানে যাইতে হবে।
মাহফিল ময়দানে আসতে হবে, যেখানে বয়ান হয় সেখানে যাইতে হবে।
মসজিদে ইমাম সাহেব জুমার দিন বয়ান করে, জুমার দিন যাইতে হবে।
মসজিদে ইমাম সাহেব জুমার দিন বয়ান করে, জুমার দিন যাইতে হবে।
আছে যাইতে হবে কি হবে না?
যাইতে হবে কি হবে না?
আমরা মুসলমান অনেকে মসজিদে জুমার নামাজে পড়তে যাই না, আবার অনেকে যাই খুতবার আগে আগে, ঠিক না?
আমরা মুসলমান অনেকে মসজিদে জুমার নামাজ পড়তে যাই না, আবার অনেকে যাই খুতবার আগে আগে, ঠিক না?
মাহফিল মন্ডল প্যান্ডেলের ভিতরে আসি না, কিন্তু আশেপাশে এসে ঘুরে ঘুরে চলে যায়।
মাহফিল মন্দির প্যান্ডেলের ভিতরে আসি না, কিন্তু আশেপাশে সে ঘুরে ঘুরে চলে যায়।
আমরা মুসলমান, কিন্তু কোথাও যদি গানের প্যান্ডেল হয়, কোথাও যদি মমতাজ আফায় আসে বা অন্যান্য আফারা আসে, ঢোল টাপলার বাড়ি হয়, আমরা সেখানে যাই কি যাই না?
আমরা মুসলমান, কিন্তু কোথাও যদি গানের প্যান্ডেল হয়, কোথাও যদি মমতাজ আফায় আসে বা অন্যান্য আফারা আসে, বাড়ি হয়, আমরা সেখানে যাই কি যাই না?
আমরা নাকি মুসলমান, কোরআনের প্যান্ডেলে আসি না, গানের প্যান্ডেলে যাই।
আমরা নাকি মুসলমান, কোরআনের প্যান্ডেল আসি না, গানের প্যান্ডেলে যাই,
যুবক, যেখানে গান হয় সেখানে যাও, মাহফিলে আসো না।
গান হয় সেখানে যাও, মাহফিলে আসো না।
যদি তুমি গান হয় এই খবর পেয়ে যাইতে পারো, কিন্তু কোরআনের মাহফিল হয় খবর পেয়ে আসতে পারো না, তোমার মনটা চাই না, তাহলে কাগজে লিখে রাখো, তোমার মনের উপরে, তোমার কলবের উপরে কালো দাগ পড়ে গেছে, ঠিক না?
যদি তুমি গান হয় এই খবর পেয়ে যাইতে পারো, কিন্তু কোরআনের মাহফিল হয় খবর পেয়ে আসতে পারো না, তোমার মনটা চাই না, তাহলে কাগজে লিখে রাখো, তোমার মনের উপরে, তোমার কলবের উপরে কালো দাগ পড়ে গেছে, ঠিক না?
কিন্তু এই মাহফিলে কারা আসতে পারবে?
কিন্তু এই মাহফিলে কারা আসতে পারবে?
যাদের নিয়ত থাকবে, যাদের নিয়ত খালেস থাকবে, যে আমি আল্লাহর কথা শুনতে মাহফিলে যাব, রসুলের কথা শুনতে মাহফিলে যাব, এবং এই নিয়তে যাব, কোরআনের কথা শুনে, হাদিসের কথা শুনে আমি আমল করে আল্লাহ এবং তার রসুলকে হাসিল করব, ঠিক নেই?
যাদের নিয়ত থাকবে, যাদের নিয়ত খালেস থাকবে, আল্লাহর কথা শুনতে মাহফিলে যাব, রাসূলের কথা শুনতে মাহফিলে যাব এবং এই নিয়তে যাব, কোরআনের কথা শুনে, হাদিসের কথা শুনে আমি আমল করে আল্লাহ এবং তার রাসূলকে হাসিল করব, ঠিক নেই?
আমরা এখানে আসছি, এখানে কাউকে টাকা দেওয়া হবে না, পয়সা দেওয়া হবে না, হবে?
আমরা এখানে আসছি, এখানে কাউকে টাকা দেওয়া হবে, পয়সা দেওয়া হবে না, হবে?
হ্যাঁ, খাওন দেওয়া হবে, হবে নি?
হ্যাঁ, খাওন দেওয়া হবে, হবে নি?
এখানে কি বিরিয়ানি খাওয়াই আপনাদেরকে?
এখানে কি বিরিয়ানি খাওয়াই আপনাদেরকে?
মাহফিল শেষে খিচুড়ি খাওয়াইব?
মাহফিল শেষে খিচুড়ি খাওয়াইব, কিচ্ছু খাওয়াইব না।
কিচ্ছু খাওয়াইব না। কিন্তু কেন আসলাম? এই কথার জবাব হলো, এখানে আমরা আসছি টাকার জন্য আসি নাই, খাইতেও আসি নাই, ঘোরার জন্য আসি নাই।
এই কথার জবাব হলো, এখানে আমরা আসছি টাকার জন্য আসি নাই, খাইতেও আসি নাই, ঘোরার জন্য আসি নাই, আমরা এখানে একমাত্র আসছি আল্লাহ এবং তার রাসূলকে, ঠিক নেই?
আমরা এখানে একমাত্র আসছি আল্লাহ এবং তার রসুলকে পাওয়ার জন্য, ঠিক নি? ও দুনিয়ার মানুষ, জীবনে কি করলা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত?
দুনিয়ার মানুষ থেকে মৃত্যু পর্যন্ত কি দেখো না, পাশের ভাই, তোমার সহপাঠী, তোমার বন্ধু, তোমার আত্মীয় স্বজনদের ভিতরে মানুষ নাই, ঠিক
তুমি কি দেখো না তোমার পাশের ভাই, তোমার সহপাঠী, তোমার বন্ধু, তোমার আত্মীয় স্বজনদের ভিতরে কত মানুষ নাই, ঠিক না?
তুমি কি করলা তোমার জীবনে, তুমি কি করলা, তোমার হায়াতটাকে কোন কাজে লাগাইতেছো?
তুমি কি করলা, তোমার জীবনে তুমি কি করলা, তোমার হায়াতটাকে কোন কাজে লাগাইতেছো?
তোমার এই জীবনের ভিতরে রসুলের ভালোবাসা আসেনি, তোমার এই জীবনের ভিতরে আল্লাহর ভালোবাসা আসেনি, তোমার এই হায়াতের ভিতরে আমল নামার ভিতরে কি রসুলের সুন্নাত আসেনি?
তোমার এই জীবনের ভিতরে রসুলের ভালোবাসা আসেনি, তোমার এই জীবনের ভিতরে আল্লাহর ভালোবাসা আসেনি, তোমার এই হায়াতের ভিতরে আমল নামার ভিতরে রসুলের সুন্নাত আসেনি, তোমার এই আমল নামার ভিতরে আল্লাহর আদেশের আমলগুলো আসেনি, ফরজ আসেনি, নামাজ পড়নি, ইবাদত করনি, তুমি দান সদকা করনি আসেনি, এইটা আমি জানবো, আমার নিজেরটা আমি জানবো, বাকিটা আমরা চেষ্টা করব।
তোমার এই আমল নামার ভিতরে কি আল্লাহর আদেশের আমলগুলো আসেনি? ফরজ আসেনি, নামাজ পড়নি, ইবাদত করনি, তুমি দান সদকা করনি, আসেনি? এইটা আমি জানবো, আমার নিজেরটা আমি জানবো, বাকিটা আল্লাহ। আমরা চেষ্টা করব, হ্যাঁ বলতে পারেন আমরা এই যে দান সদকা করি, নামাজ পড়ি, এইগুলো কি কবুল হয় বা এইগুলো দিকে জান্নাতে পাবো?
হ্যাঁ বলতে পারেন আমরা এই যে দান সদকা করি, নামাজ পড়ি, এগুলো কি কবুল হয় বা এইগুলো দিকে জান্নাতে পাবো?
না না, আমরা নামাজ পড়ি, ইবাদত করি, দান সদকা করি, এগুলো দিয়ে জান্নাত পাওয়ার কোনো আশা নাই।
না না, আমরা নামাজ পড়ি, ইবাদত করি, দান সদকা করি, এগুলো দিয়ে
কারণ আল্লাহ রসুলের সাহাবী অনেক বড় লম্বা লম্বা হায়াত পেয়েছে, কিন্তু আমরা অল্প কিছু হায়াত পাই।
কিন্তু আমরা অল্প কিছু হায়াত পাই।
অনেকে জন্মের সাথে সাথে মৃত্যু হয়ে যায়, আবার কিছুদিন যাওয়ার পরে মৃত্যু হয়ে যায়, আবার অনেকে 60-70 বছরের মুরব্বী হওয়ার পরেও মারা যায়, আবার অনেকে যুবক থাকা অবস্থায় মারা যায়, যায়নি?
অনেকে জন্মের সাথে আবার কিছুদিন যাওয়ার পরে মৃত্যু হয়ে যায়, আবার অনেকে 60-70 বছর মুরব্বী হওয়ার পরে মারা যায়, আবার অনেকে থাকা অবস্থায় মারা যায়নি।
তাহলে আমাকে ভাবতে হবে এই মৃত্যুটা কখন আমি তো জানি না।
তাহলে আমাকে ভাবতে হবে এই মৃত্যুটা কখন আমি তো জানি না।
আমার এই জীবনের ভিতরে আমার আল্লাহর আদেশের আমলগুলো আসেনি, রসুলের সুন্নাত আসেনি।
আমার এই জীবনের ভিতরে আমার আল্লাহর আদেশের আমলগুলো আসেনি, রসুলের সুন্নাত আসেনি।
যদি আমার জীবনের ভিতরে, আমার হায়াতের ভিতরে, আমার আমল নামার ভিতরে রসুলের ভালোবাসা থাকে, যদি আমার এই হায়াতের ভিতরে আল্লাহর ইবাদত থাকে, রসুলের সুন্নাত থাকে, তাহলে দামি বানাইবেন কে?
যদি আমার আমার হায়াতের ভিতরে আমার আমল নামার ভালোবাসা থাকে, আমার এই হায়াতের ভিতরে আল্লাহর ইবাদত থাকে, রসুলের সুন্নাত থাকে, তাহলে দামি বানাইবেন কে?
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 নবীজির দাওয়াতে নবীকে মেনে নেওয়ার কারণে, নবীকে অনুসরণ করণের কারণে আবু বকর দামি হয়ে গেল, ওসমান দামি হয়ে গেল, আলী দামি হয়ে গেল।
দাওয়াতে নবীকে মেনে নেওয়ার কারণে, নবীকে অনুসরণ করণের কারণে আবু বকর দামি হয়ে গেল, দামি হয়ে গেল, আলী দামি হয়ে গেল।
আমরাও যদি সেই নবীকে অনুসরণ করি, নবীজির সুন্নাত মানে আমাদেরকেও দামি বানায় দিবেন কে?
আমরাও যদি সেই নবীকে অনুসরণ করি, নবীজির সুন্নাত মানে আমাদেরকেও দামি বানাই দিবেন কে?
সকলে একটু মহাব্বতের সাথে জিকির করি, লা ইলাহা, লা ইলাহা।
সকলে মহব্বতের সাথে
তাহলে নবীকে অনুসরণ করার জন্য, নবীর দাওয়াত গ্রহণ করার জন্য আলী দামি হয়ে গেল, ওসমান দামি হয়ে গেল, আবু বকর দামি হয়ে গেল, ওমর দামি হয়ে গেল।
তাহলে নবীকে অনুসরণ করার জন্য, নবীর দাওয়াত গ্রহণ করার জন্য আলী দামি হয়ে গেল, ওসমান দামি হয়ে গেল, আবু বকর দামি হয়ে গেল, ওমর দামি হয়ে গেল।
আমরা যদি সেই নবীর সুন্নত মানে সেই নবীকে অনুসরণ করি, তাহলে আমাদেরকেও দামি বানাইবেন কে?
আমরা যদি সেই নবীর সুন্নাত মানি, সেই নবীকে অনুসরণ করি, তাহলে আমাদেরকেও দামি বানাইবেন কে?
আল্লাহ। কেমন নবী পাইছো জানো?
কেমন নবী পাইছো জানো?
কেমন নবী পাইছো?
কেমন
আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীরা আমার আল্লাহর প্রেমে মগ্ন ছিল, আমার আল্লাহকে মহাব্বত করত, আল্লাহকে চাইতো।
সালাম সালাম পর্যন্ত সব নবীরা আমার আল্লাহর প্রেমে মগ্ন ছিল, আমার আল্লাহকে মহব্বত করত, আল্লাহকে চাইতো।
কিন্তু আমরা যেই নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে মশগুল, ঠিক না?
আমরা যেই নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে মশগুল, ঠিক না?
অন্যান্য নবীরা আমার আল্লাহকে মহাব্বত করে, কিন্তু আমার আল্লাহ আমার নবীকেই মহব্বত করে।
অন্যান্য নবীরা আমার আল্লাহকে মহব্বত করে, কিন্তু আমার আল্লাহ আমার নবীকেই মহব্বত করে।
ও দুনিয়ার মানুষ, আমার নবী যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যাইত, দীর্ঘদিন পর্যন্ত নবী হেঁটে যাওয়ার দীর্ঘদিন পর্যন্ত ওই রাস্তা থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যাইত।
ও দুনিয়ার মানুষ, আমার নবী যদি কোনো রাস্তা দিয়ে হেঁটে যাইত, দীর্ঘদিন পর্যন্ত নবী হেঁটে যাওয়ার দীর্ঘদিন পর্যন্ত ওই রাস্তা থেকে মেশকের ঘ্রাণ পাওয়া যাইত।
আজ আমাদের এই মাহাদুদ দিরাসাতুল ইসলামিয়া মাদ্রাসাকে 8 জন সন্তানকে, 8 জন পিতার 8 জন মাতার সন্তানকে কোরআনে হাফেজ হওয়ার কারণে মাথায় পাগড়িতে পরিয়ে দেওয়া হবে।
আজ আমাদের এই মাহদুদ দিরাসাতুল ইসলামিয়া মাদ্রাসা 8 জন সন্তানকে, 8 জন পিতার, 8 জন মাতার সন্তানকে কোরআনে হাফেজ হওয়ার কারণে মাথায় পাগড়ি দেওয়া হবে।
এই সন্তানগুলোর মা কত দামি, এই সন্তানগুলোর বাবারা কত দামি।
এই সন্তানগুলোর মা এই সন্তানগুলোর বাবা কত দামি, কাল কিয়ামতের ময়দানে মাথায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাঝে দাঁড় করাইবেন কে?
কাল কিয়ামতের ময়দানে মাথায় নূরের টুপি পরায় হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝে দাঁড় করাইবেন কে? আল্লাহ। ও সন্তানের মা, তোমার কি মনে চায় না একটা আলেম সন্তানের মা হওয়ার?
ও তোমার কি মনে চায় না একটা আলেম
তোমার কি মনে চায় না একটা হাফেজে কোরআনের মা হওয়ার?
তোমার কি মনে চায় না একটা হাফেজে কোরআনের মা হওয়ার?
ও বাবা, তোমার কি মনে চায় না একটা হাফেজে কোরআনের বাবা হওয়ার?
ও বাবা, তোমার কি মনে চায় না একটা
ও বাবা, তোমার কি মনে চায় না একটা আলেম সন্তানের বাবা হওয়ার?
একটা আলেম বাবা হওয়ার?
তোমার কি মনে চায় না যে কাল কিয়ামতের ময়দানে হাজার হাজার কোটি কোটি মানুষের মাঝে আল্লাহ আমাকে নূরের টুপি পরায় উঠাইবেন?
তোমার কি মনে চায় না হাজার হাজার কোটি মানুষের মাঝে আল্লাহ আমাকে নূরের টুপি পরায় উঠাইবেন।
আমাদের অন্তরে আশা আছে না নাই?
আমাদের অন্তরে আশা আছে না নাই?
আছে।
আছে।
তাহলে আমাদেরকে কি করতে হবে?
তাহলে আমাদেরকে কি করতে হবে?
নিজে পারলে কোরআন শিখবো, না হলে আমার সন্তান, নাতিপুতি, ভাই বন্ধুর সন্তান বা কেহই নাই, একটা এতিম সন্তান মাদ্রাসায় পড়ে, তার যত খরচ হয় খরচ লাগে আমার পকেট থেকে দিব, কবুল করবেন কে?
নিজে পারলে কোরআন শিখবো, না হলে আমার সন্তান, নাতি, ভাই বন্ধুর সন্তান বা কেউই নাই, একটা এতিম সন্তান মাদ্রাসায় পড়ে, তার যত খরচ হয় খরচ লাগে আমার পকেট থেকে দিব, কবুল করবেন কে?
ও মা, তোমার একটা সন্তান মাদ্রাসায় দাও, তোমার একটা সন্তান মাদ্রাসায় দাও।
ও মা, তোমার একটা সন্তান মাদ্রাসায় দাও, তোমার একটা সন্তান মাদ্রাসায় দাও।
মাদ্রাসায় দেওয়ার পর যদি সন্তান আলেম হয়, তাহলে জানাজা দেওয়ার সময় মোল্লা ভাড়া করে আনতে হইবে না?
মাদ্রাসায় দেওয়ার পর যদি সন্তান আলেম হয়, তাহলে জানাজা দেওয়ার সময় মোল্লা ভাড়া করে আনতে হইবে।
হইবে? ও বাবা, তোমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাও, দোয়া করানোর সময় মোল্লা ভাড়া করে আনতে হইব না, আলেম ভাড়া করে আনতে হবে না, মসজিদের ইমাম সাহেবকে ডাকা লাগবে না।
ও বাবা, তোমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাও, দোয়া করানোর সময় মোল্লা ভাড়া করে আনতে হইব না, আলেম ভাড়া করে আনতে হবে না, মসজিদের ইমাম সাহেবকে ডাকা লাগবে না।
আমার সন্তান হাফেজ, আমি মরিয়া গেলে মানুষের সামনে আমি মাকে, আমি বাবাকে, আমি বাবার লাশটা সামনে রেখে আমার সন্তানই আমার জানাজা পড়ায় দিতে পারবে, ঠিক নি?
আমার সন্তান হাফেজ, আমি মরিয়া গেলে মানুষের সামনে আমি মাকে, আমি বাবাকে, আমার লাশটা সামনে রেখে আমার সন্তানই আমার জানাজা পড়ায় দিতে পারবে, ঠিক কি?
এর থেকে বড় পাওয়ার কি থাকে?
এর থেকে বড় পাওয়ার কি থাকে?
এর থেকে বড় পাওয়ার কি থাকে?
বড় পাওয়ার কি থাকে?
হ্যাঁ, বলতে পারেন হুজুরদের বেতন কম, কিন্তু এর ভিতরে বরকত দেয় কে?
হ্যাঁ, বলতে পারেন হুজুরদের বেতন কম, কিন্তু এর ভিতরে বরকত দেয় কে?
আল্লাহ। আর যেই টাকাগুলোর ভিতরে হারাম থাকে তার থেকে বরকত কেড়ে নেয় কে?
আল্লাহ। আর যেই টাকাগুলোর ভিতরে হারাম থাকে তার থেকে বরকত কেড়ে নেয় কে?
আল্লাহ। এখন আপনি যদি চান যে আমি বুড়ো হইলে বৃদ্ধাশ্রমে যাব না, আমি বুড়ো হইলে আমি যখন কামাই রোজগার করব আমি হারাম টাকা খাইব না, তাহলে আপনার সন্তানকে প্রথমেই দ্বীনের ইলম তার ভিতরে ঢুকাইতে হবে।
এখন আপনি যদি চান যে আমি বুড়ো হইলে বৃদ্ধাশ্রমে যাব না, আমি বুড়ো হইলে আমি যখন কামাই রোজগার করবো আমি হারাম টাকা খাইব না, তাহলে আপনার সন্তানকে প্রথমেই দ্বীনের ইলম তার ভিতরে ঢুকাইতে হবে।
আমি বলতেছি না যে আপনার সন্তানকে হাফেজ বানান, আপনার সন্তানকে আলেম বানান, স্কুলে পড়ায়েন না, ভার্সিটিতে পড়ায়েন না, আমি এই কথা বলি না।
আমি বলতেছি না যে আপনার সন্তানকে হাফেজ বানান, আপনার সন্তানকে আলেম বানান, স্কুলে পড়ায়েন না, ভার্সিটিতে পড়ায়েন না, আমি এই কথা বলি না।
আমি এই কথা আপনাকে বলি, আপনার পা দুটো যদি এগিয়ে দেন, আমি পা দুটো ধরে বলতে পারি যে আপনার সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা করান।
আমি এই কথা আপনাকে বলি, আপনার পা দুটো যদি এগিয়ে দেন, আমি পা দুটো ধরে বলতে পারি যে আপনার সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা করান।
ফরজ করে দিয়েছেন কে?
ফরজ দিয়েছেন কে?
আপনার সন্তানের ভিতরে কোরআন ঢুকাইয়া দেন।
আপনার সন্তানের ভিতরে কোরআন ঢুকাইয়া দেন।
ছোট থাকতে যদি আপনি আপনার সন্তানের ভিতরে কোরআন ঢুকাই দিতে পারেন, তাহলে ওই সন্তান বড় হয়ে কোরআন মেনে চলতে পারবে কি পারবে না?
যদি আপনি আপনার সন্তানের ভিতরে কোরআন ঢুকাই দিতে পারেন, তাহলে ওই সন্তান বড় হয়ে কোরআন মেনে চলতে পারবে কি পারবে না।
আর আপনি যদি ছোট থাকতে তার ভিতরে কোরআন ঢুকিয়ে না দেন, তাহলে বড় হয়ে গুনাহগার মানুষের সন্ন্যপন্ন হয়ে ওই গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাবে, ঠিক না?
আর আপনি যদি তার ভিতরে কোরআন ঢুকিয়ে না দেন, তাহলে বড় হয়ে গুনাহগার মানুষের হয়ে ওই গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাবে।
রে আম্মা জানো, পর্দার মা, ও বাবাজিরা, ও পূবের গাঁয়ের মুসলমান, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনো।
রে আম্মা জানো, কথাগুলো মনোযোগ দিয়ে শোনো।
জীবন আল্লাহ দিয়েছেন, হায়াতে আমরা বেঁচে আছি, কিন্তু একদিন না একদিন মরণ আমাদের আসবে কি আসবে না?
জীবন আল্লাহ দিয়েছেন, হায়াত আমরা বেঁচে আছি, কিন্তু একদিন মরণ আমাদের আসবে কি আসবে না?
আসবে নি?
আসবেনি।
তাহলে ওই মরণের সময় যদি আমরা
তাহলে ওই মরণের সময় যদি আমরা
ভালো মরণ আমাদের হতে চাই, আর যদি গুনাহগার হয়ে মরতে চাই, তাহলে গুনাহগার হয়ে মরতে হলে গুনাহের কাজ করতে হবে।
ভালো মরণ আমাদের হতে চাই, আর যদি গুনাহগার হয়ে মরতে চাই, তাহলে গুনাহগার হয়ে মরতে হলে গুনাহের কাজ করতে হবে।
আর যদি আমরা ভালো আমলওয়ালা হয়ে নেককার হয়ে মরতে চাই, তাহলে আমাদেরকে নেক কাজ করতে হবে কি হবে না?
আর যদি আমরা ভালো আমলওয়ালা হয়ে নেককার হয়ে মরতে চাই, তাহলে আমাদেরকে নেক কাজ করতে হবে কি হবে না?
রে আম্মা জান, একটু কথাগুলো শোনো, তোমার কি মনে আছে তুমি এই তোমার শ্বশুর বাড়িতে, তোমার স্বামীর বাড়িতে যখন প্রথম দিন এসেছিলে, তোমাকে দেখে তোমার কারণে এই পরিবারটার ভিতরে আনন্দে মিছিল বয়ে গেছিল।
রে আম্মা জান, একটু কথা তুমি এই তোমার শ্বশুর বাড়িতে, তোমার স্বামীর বাড়িতে যখন প্রথম দিন এসেছিলে, তোমাকে দেখে তোমার কারণে এই পরিবারটার ভিতরে আনন্দ হয়ে গেছিল।
তোমাকে ঘরে উঠানোর জন্য শরবত আরো কত কিছু নিয়ে আসছিল, তোমাকে ধরিয়া ধরিয়া ঘরে উঠাইছিল, ঘরের ভিতরে একটা হাসির খুশির হট্টগোল পড়ে গিয়েছিল।
তোমাকে ঘরে উঠানোর জন্য শরবত আরো কত কিছু নিয়ে আসছিল, তোমাকে ধরিয়া ধরিয়া ঘরে উঠাইছিল, ঘরের ভিতরে একটা হাসির খুশির হট্টগোল পড়ে গিয়েছিল।
কিন্তু এমন একদিন আসবে, তুমি তোমার স্বামীর ঘরে লাল শাড়ি পরে উঠেছিলা, কিন্তু এমন একদিন আসবে
কিন্তু এমন একদিন আসবে, লাল শাড়ি এমন একদিন আসবে,
যেই দিন হাসির হট্টগোল না, বরং কান্নার রোল পড়ে যাবে।
হাসির হট্টগোল না, বরং কান্নার পড়ে যাবে।
তুমি যেদিন প্রথম এসেছিলে তোমাকে মিষ্টি খাওয়াইছে, আরো কত কিছু নানান রকম খানা তোমার সামনে দিয়েছে।
যেদিন প্রথম এসেছিল তোমাকে মিষ্টি খাওয়াইছে, আরো কত কিছু নানান রকম খানা তোমার সামনে দিয়েছে, তোমাকে দেখে সবাই হেসেছিল, তোমাকে দেখে সবাই খুশি হয়েছিল, তোমার কারণে এই বাড়িটার ভিতরে আনন্দ মিছিল পড়ে গেছিল।
তোমাকে দেখে সবাই হেসেছিল, তোমাকে দেখে সবাই খুশি হয়েছিল, তোমার কারণে এই বাড়িটার ভিতরে আনন্দ মিছিল পড়ে গেছিল। কিন্তু এমন একদিন আসবে, তুমি লাল শাড়ি না, দামি শাড়ি না, অল্প কয়েক টাকা দামের এক রং সাদা রঙের শাড়ি পরে এই ঘর থেকে তোমাকে বের করে দিতে পারে, হবে না?
লাল শাড়ি না, দামি শাড়ি না, অল্প কয়েক টাকা দামের এক রং সাদা রঙের শাড়ি পরে এই ঘর থেকে তোমাকে বের করে দিতে পারে, হবে না?
তোমাকে সবাই ঘরে উঠাইছিল, আর একদিন আসবে তোমাকে ঘর থেকে নামাইবে, ঠিক না?
সবাই ঘরে উঠেছিল, আরেকদিন আসবে তোমাকে ঘর থেকে নামাইবে, ঠিক না?
তাহলে মা কি করতে হবে?
তাহলে মা কি করতে হবে?
তাহলে দুনিয়াতে কে আমার আপন, এইটা তোমাকে বুঝতে হবে।
তাহলে এইটা তোমাকে বুঝতে হবে।
আমার স্বামী আমার আপন না, আমার শাশুড়ি আমার আপন না, আমার শ্বশুর আমার আপন না, আমার বাবা আমার মা আমার আপন না।
আমার স্বামী আমার আপন, আমার শাশুড়ি আমার আপন না, আমার শ্বশুর আমার আপন না, আমার বাবা আমার মা আপন না।
মৃত্যুর পর আমাকে ঘরের ভিতরে রাখতে চায় না, লাশের ভয় পাই কি পায় না?
মৃত্যুর পর আমাকে ঘরের ভিতরে রাখতে চায় না, লাশের ভয় পাই কি পায় না?
ছোট বাচ্চাদেরকেও দেখায় না লাশের ভয়, ভয় পাইবে, ভয় পাইবে।
ছোট বাচ্চাদেরকে দেখায় না লাশের ভয়, ভয় পাইবে, ভয় পাইবে।
নিজেও অনেকে দেখে না লাশের ভয়, ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে।
অনেকে দেখে না লাশের ভয়, ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে।
এই জন্য ও মা, মৃত্যুর জন্য তোমাকে তৈয়ার হইতে হইবে, মৃত্যুর জন্য তোমাকে তৈরি হতে হবে।
এই জন্য মৃত্যুর জন্য তোমাকে তৈয়ার হইতে হইবে, মৃত্যুর জন্য তোমাকে তৈরি হতে হবে।
হবে কি হবে না?
কি হবে না?
কিভাবে তৈরি হইবা?
কিভাবে তৈরি হইবা?
আল্লাহর আদেশ মাইনা নাকি আদেশ না মাইনা?
আল্লাহর আদেশ মাইনা নাকি আদেশ না মাইনা?
কি কইরা? আদেশ মাইনা।
কইরা আদেশ মাইনা।
ও বাবা, তোমার মেয়ে যদি বেপরদায় চলে, তোমার মেয়ে যদি গুনাহ করে, তাহলে বাবা হিসাবে তোমাকেই কাঠগড়ায় দাঁড়িয়ে তোমাকেই জবাব দিতে হবে।
ও বাবা, তোমার মেয়ে যদি বেপরদায় চলে, তোমার মেয়ে যদি গুনাহ করে, তাহলে বাবা হিসাবে তোমাকেই কাজ করায় দাঁড়িয়ে তোমাকে জবাব দিতে হবে।
ও ভাই, তোমার বোন যদি তুমি ভাই থাকা অবস্থায় বেপরদায় চলে, নিম্ন মানের নিম্ন মনের কুশ্লীল অন্তর নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে, তাহলে এর জবাব তোমাকেই দিতে হবে।
ও ভাই, তোমার বোন তুমি ভাই থাকা অবস্থায় বেপরদায় চলে, নিম্ন মানের নিম্ন মনের অশ্লীল অন্তর নিয়ে রাস্তাঘাটে চলাফেরা করে, তাহলে এর জবাব তোমাকেই দিতে হবে।
এই জন্য বাবা, সন্তান মেয়ে ছোট থাকতে দিন এলেম পড়াও, দিন এলেম ভিতরে ঢুকায় দাও।
এই জন্য বাবা, সন্তান মেয়ে ছোট থাকতে দিন পড়াও, দিন এলেম ভিতরে ঢুকায় দাও, মেয়ে বড় হইলে পর্দা করবে, তুমি বাবা তোমাকে দেখলে সালাম দিবে, শ্বশুর বাড়িতে যাইবে, শাশুড়িকে সম্মান করবে, শাশুড়িকে সম্মান করবে, শ্বশুরকে সম্মান করবে, স্বামীর মর্যাদা জানবে, তাহলে আর ডিভোর্স দেওয়ার জন্য কাজী অফিসে আদালতে দৌড়াইবে না, ঠিক?
মেয়ে বড় হইলে পর্দা করবে, তুমি বাবা তোমাকে দেখলে সালাম দেবে, শ্বশুর বাড়িতে যাইবে শাশুড়িকে সম্মান করবে, শাশুড়িকে সম্মান করবে, শ্বশুরকে সম্মান করবে, স্বামীর মর্যাদা জানবে। তাহলে আর ডিভোর্স দেওয়ার জন্য কাজী অফিসে আদালতে দৌড়াইবে না, ঠিক না? আর যদি তোমার মেয়ের ভিতরে, তোমার সন্তানের ভিতরে যদি দিন ইলম পৌঁছায় না দিতে পারো, বিয়ে হওয়ার কয়েকদিন পর স্বামীর সাথে বনবে না।
আর যদি তোমার মেয়ের ভিতরে, তোমার সন্তানের ভিতরে যদি দিন ইলম পৌঁছায় না দিতে পারো, বিয়ে হওয়ার কয়েকদিন পর স্বামীর সাথে বনবে কীভাবে স্বামীকে মেনে নিতে হয়, কিভাবে স্বামীকে মহাব্বত করতে হয় জানে না, মানবে কিভাবে?
কিভাবে স্বামীকে মেনে নিতে হয়, কিভাবে স্বামীকে মোহাব্বত করতে হয় জানে না, মানবে কিভাবে? এই জন্য কিছুদিন পরেই দেখা যায় আদালতে স্বামী তালাক দেওয়ার আগে স্ত্রী তালাক দেওয়ার, ডিভোর্স দেওয়ার জন্য আদালতে দৌড়ায়।
এই জন্য কিছুদিন পরেই দেখা যায় আদালতে স্বামী তালাক দেওয়ার আগে স্ত্রী তালাক দেওয়ার, ডিভোর্স দেওয়ার জন্য আদালতে দৌড়াই।
দৌড়াই কি? এই জন্য আজকাল অবস্থা তো অনেক খারাপ হয়ে গেছে।
এই জন্য আজকাল অবস্থা তো অনেক খারাপ হয়ে গেছে।
গ্রাম অঞ্চলের মা বোনরা একটু মোটামুটি ভালো, কারণ তারা মুরব্বী বা একজন হুজুর বা একজন ভালো মানুষ দেখলে তারা মাথায় ঘন্টা দেয়, দেয় না?
গ্রাম অঞ্চলের মা বোনরা একটু মোটামুটি ভালো, কারণ তারা মুরব্বী বা একজন হুজুর বা একজন ভালো মানুষ দেখলে তারা মাথায় ঘোমটা দেয়, দেয় না?
কিন্তু আমার শহর অঞ্চলে আর কি বিভিন্ন জায়গায় অনেক মা বোন এমন আছে যে বুকের উপরে কাপড় রাখে না, আবার এমন কাপড় পরে যা পরা থেকে না পরা অনেক ভালো, আছে না নাই?
কিন্তু আমার শহর অঞ্চলে আর কি বিভিন্ন জায়গায় অনেক মা বোন এমন আছে যে বুকের উপরে কাপড় রাখে, আবার এমন কাপড় পরে যা পরা থেকে না পরা অনেক আছে না নাই?
শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়।
শহরে বাজারে দেখো নারীদের ঢল, তারা করে অন্যকে তার দিকে আশেক বানায়, অন্যকে তার দিকে আশেক বানায়,
দেশটায় আজি ধ্বংস নারীর পর্দায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়।
নারীর পর্দায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়।
ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, ঠিক কিনা?
বাংলাদেশে ঠিক কিনা?
ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়।
বাংলাদেশে আগমন হয়েছে নারী, দলে নিয়া নারী মেলা মিলায়, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, ওরা মেলা মিলায়, আজি নারীর বেপরদায়, মুখে একই আওয়াজ, হায় হায় হায়।
আমি তো বলি যে যেই স্বামীর বউগুলা সুন্দর সাজ করে, সুন্দর কাপড় পরে অন্য পুরুষের সামনে যায়, যেই স্বামী তার বিবিকে অন্য পুরুষের সামনে সাজসজ্জা করে যেতে দেয় এবং যেতে বলে, ওর মতো খারাপ মানুষ আর জগতে নাই, ওর মতো নিম্নমানের মানুষ আর জগতে নাই।
আমি তো বলি, যে যেই স্বামীর বউগুলা সুন্দর সাজ করে, সুন্দর কাপড় পরে অন্য পুরুষের সামনে যায়, যেই স্বামী তার বিবিকে অন্য পুরুষের সামনে সাজসজ্জা করে যেতে দেয় এবং যেতে বলে, ওর মতো খারাপ মানুষ আর জগতে নেই, ওর মতো নিম্নমানের মানুষ আর জগতে নেই।
কারণ আমার বিবি সাজসজ্জা দেখাইলে আমাকে দেখাইবে, কেন সাজসজ্জা করে বাহিরে যাইবে, ঘোরাফেরা করবে?
কারণ আমার বিবি সাজসজ্জা দেখালে আমাকে দেখাইবে, কেন সাজসজ্জা করে বাহিরে যাইবে, ঘোরাফেরা করবে?
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, সকলে বলে আমিন।
যতটুকু কথা বললাম এর উপরে আপনাকে এবং আমাকে উভয়কে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
যতটুকু কথা বললাম এর উপরে আপনাকে এবং আমাকে উভয়কে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আলোচনার ভিতরে ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আলোচনার ভিতরে ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ আমাকেও মাফ করুন, আপনাদেরকেও মাফ করুন।
আল্লাহ আমাকেও মাফ করুন, আপনাদেরকেও মাফ করুন।
আমার জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
আমার জন্য সকলে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।